বল্টু, তোর জীবনে তুই কয়টা বই পড়েছিস?
এখনো তো মরি নাই, তাই বলতে পারবো না।
আচ্ছা বল্টু, বলো তো যে গান লেখে তাকে কি বলে?
স্যার গীতিকার।
আচ্ছা বলো তো যে সুর বাঁধে তাকে কি বলা হয়?
স্যার সুরকার।
তাহলে এবার বলো যে প্রাইভেট পড়ায় তাকে কি বলে?
স্যার এটা তো খুবই সহজ, প্রাইভেট কার।
আচ্ছা বল্টু, বলো তো ইতিহাস কাকে বলে?
প্রথমটুক পারি না, কিন্তু শেষের টুকু পারি।
আচ্ছা বল, তুই শেষের টুকি বল।
শেষের টুকু হবে ইতিহাস বলে। স্যার একটা কথা বলবো? কি বলবি বলো? স্যার আমার না খুব লজ্জা করতেছে বলতে।
লজ্জার কি আছে বলো।
আসতে বলবো না জোরে বলবো?
আরে বেটা জোরেই বল, সবাই শুনুক।
স্যার আপনার প্যান্টের চেন খোলা।
আচ্ছা বল্টু, বলো তো বাংলাদেশের জনসংখ্যা কত?
স্যার বত্রিশ কোটি।
কি বললি?
জি স্যার, সরকারি লোকগুলো বলতেছে তাদের সাথে ষোলো কোটি লোক আছে, আবার বিরোধী দলের পার্টিগুলো বলতেছে তাদের সাথে ষোলো কোটি লোক আছে, তাই স্যার বত্রিশ কোটি বললাম।
আচ্ছা বল্টু, বলো তো কাল কত প্রকার?
কাল হচ্ছে ছয় প্রকার:
আচ্ছা বলো তো কি কি?
সকাল, পরকাল, এহকাল, বিকাল, আগামীকাল।
হারামজাদা, কাল আরো এক প্রকার আছে। এখন তোরে মারতে মারতে যে অঙ্গটা থাকবে তাকে বলবে কঙ্কাল।
বাবা একটু আগে আমি রাস্তায় এক কোটি টাকার একটা ব্যাগ পেয়েছিলাম, তাই আবার ফেলে দিয়েছি।
আরে আজব তো, এতগুলো টাকা পেয়ে ফেলে দিলে কেন?
বাবা তুমিই তো বলেছো রাস্তার এক টাকা পকেটে দিলে দুই টাকা পকেট থেকে যায়, তাই ফেলে দিছি। তাই আমি যদি এক কোটি টাকা পকেটে ভরতাম, এত টাকা কে দিত? তুমি দিতে নাকি তুমি?
আরে আবুল, আমাদের কাছে কি দুই কোটি টাকা আছে নাকি? দুই কোটি টাকা দিব।
তাহলে তো এটা ভুল করে ফেলছি, my mistake daddy. জান জানো তোমার জন্য আমি একটা নতুন জিনিস আনছি, যেটা দিয়ে তুমি বাসার অর্ধেক কাজগুলো করে নিতে পারবা।
বাহ, তুমি আমার কত খেয়াল করো, thank you জান। তো কি এনেছো আমার জন্য?
তোমার সতীন মানে আমার দ্বিতীয় বউ। জান আমি মনে হয় তোমাকে বিয়ে করতে পারবো না, আসলে আমার বাসায় মেনে নিবে না।
এমন করে বলতেছো কেন? কেন, কে কে আছে তোমার বাসায়?
তেমন কেউ নাই, আমার স্ত্রী আর সন্তান আছে। বাহ তোমার জামাটা তো খুবই সুন্দর, চুলগুলো তো অনেক সিল্কি, বাহ অনেক সুন্দর।
thank you ভাইয়া, অনেক ধন্যবাদ আপনাকে।
আবার দেখি দামি চশমাও পরেছো।
ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
এত কিছু পরার পরও কেন যেন তোমাকে সাতচন্নির মতোই লাগছে।